হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন এবং ব্যস্ততম দিন, কি কেন সেটা তোমাদেরকে বলছি একটু পরে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমরা দুজনে মিলেই রান্নাঘরে ঢুকেছি। আজকে সকালবেলা অনেকটা ব্যস্ত এবং আমরা দুজনেই বেরোবো, তো সেই কারণেই আমরা দুজনে একসাথে রান্নাঘরে ঢুকেছি রান্নাবান্না করার জন্য। আর এখানে মেয়েকে বলেছি সিঁড়িটা ঝাড়ু দিয়ে দিতে, মানে সবাই যদি হাতাহাতি করা যায় তো তাড়াতাড়ি হয়ে যায়, আর সেই কারণেই একটু সবাই মিলে তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো এবার আমি এখানে হচ্ছে টিফিন বানিয়েছি ছেলে মানে বাচ্চাদের জন্য বানিয়েছি হচ্ছে তোমার এগরোল, মানে ঘরোয়াভাবে এগরোল আর মাংস ভাত এই করেছি। মাংসটা করেছে তোমাদের দাদাভাই। তো এগুলো করে এবার আমরা দুজনে বেরিয়ে যাব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি ফুললি রেডি।
এটা হচ্ছে একটু অল্প প্রথমে এটা কষা দেবো খেতে,
হ্যাঁ,
কষায় লেবুটা নেয়
ঝালটাও কাটিয়ে দেয়।
যা বলা।
তো তোমরা এতক্ষণে বুঝতেই পেরেছো যে আমাদের আজকে কি ছিল বা আমি কেন আজকে এত ব্যস্ত ছিলাম। হ্যাঁ, আজকে আমাদের প্রায় হয়ে গেছে এক বছর, আমরা কোর্স কমপ্লিট করে ফেলেছি, বাট সবারই কিছু প্রবলেমের জন্য সার্টিফিকেটটা ম্যাম দিতে পারেননি, একটু দেরি হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমাদের সেই স্পেশাল দিন, আমাদের সার্টিফিকেটের ডে। আর এই একটা দিনে আবারও আমরা সবাই মিলে একসাথে হয়েছি সার্টিফিকেটের জন্য। তো চলো তোমরা কিন্তু সাথে থাকো।
খেয়েছিস?
এই চলে এসো, চলে এসো।
আমার দাদা নেপালে গেছে।
ও নেপাল থেকে ফোন করলো? তাতে এসটিডি হয়ে গেল।
না, হোয়াটসঅ্যাপ।
ও ওরে বাবা,
এই মা দাঁতও দেখাচ্ছে, আমার ক্যামেরা এসেছে।
দেখলাম লিপস্টিকটা লেগে গেছে না, আমার এসব লাগে।
আমি বড় তো এটা।
ঠিক আছে ঠিক আছে, দাঁতও দেখাচ্ছে গো।
ঠিক আছে, দাঁড়া ভাই, বয়স্ক মানুষ।
এ ভগবান, গেল গেল গেল।
কাকুলিদিকে বয়স্ক লাগছে না? হ্যাঁ কাকুলিদি পুরো এই এখনো ছবি তুললো না, দেখ আমি ধরে দেখাচ্ছি।
সেটাই, তোমাকে সব থেকে বেশি ইয়াং লাগছে।
ওরা এখন চুল আটকাচ্ছে তাই।
দাঁড়ান দাঁড়ান,
বাহ, এই তো হেভি সুন্দর তো কাকুলি দি পোজ দিয়েছে।
ধরো, চলে এসো, চলে এসো। ধরো ধরো, তোমার তো ফটো তুলছি।
ফটো হচ্ছে না, video
হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে, রেডি।
হয়েছে। মাথা ফোনটাকে এরকম করলে তাহলে মাথাটা আসবে। হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে। আমি যা দেখা
হচ্ছে হচ্ছে হচ্ছে। কি অবস্থা, আমার সার্টিফিকেট তুমি নিয়ে যাবে?
বলিস না, আমি বলবো না।
আর এই দিনটায় ম্যাম প্রত্যেকটা স্টুডেন্টকেই খাওয়া দাওয়া করান, মানে শুধু আমাদের নয়, ম্যাম আরও ক্লাস যখন করান তাদেরও কিন্তু খাওয়া দাওয়ার একটা আয়োজন থাকে এই সার্টিফিকেটের দিন। তো এখানে খাওয়া দাওয়ার মধ্যে কি আছে, মানে মেনুতে কি আছে সেটা তোমাদেরকে দেখাই চলো। তো দেখলে তোমরা বুঝতে পারবে। এখানে হচ্ছে রয়েছে মিক্স রাইস আর চিকেন কষা, আর এখানে হচ্ছে একটু স্যালাড, স্যালাডের মধ্যে আছে গাজর আর পেঁয়াজ, শসাটা নেই। তো যাই হোক, এটাই ছিল।
হ্যাঁ।
ইয়েস।
খুলি?
এটা আমাদের দুজনের তরফ থেকে আপনার জন্য।
আওয়াটা।
খুলি?
হ্যাঁ অবশ্যই,
একদম একদম।
আচ্ছা,
ফটকা দেওয়া আছে।
বাহ, খোলাতেই তো ধরো।
আমি একবার করি।
কাকুলি কেন গোল হয়ে ঘুরে গেল?
আমি ঘুরলাম মানে সরবো আমি।
বলছে আমি ঘুরলাম মানে আমি সরবো এবারে।
ওরে বাবারে।
বাবা, ওরে শালা কি
আরে
পেপার
এটা বুদ্ধদেব।
না, ভেঙে ভেঙে যাওয়ার ভয়ে ওটা।
আমি করিনি এটা। বাহ,
বাহ, খুব সুন্দর,
খুব সুন্দর সত্যি, খুব খুব কিউট।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব কিউট,
খুব সুন্দর হয়েছে। ও, এটা ঠাকুর পাচ্ছি যে,
খুব কিউট দেখতে
এটাও
অর্থ আসছে,
ওটা।
সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে।
অর্থ। হ্যাঁ, দুটোই খুব সুন্দর।
পিয়ালিরটা এটাও খুব ভালো হয়েছে। পিয়ালির এটা
আপনি এক।
ঝনঝন কাকন বাজে।
এটা প্রীতি দিয়েছে। প্রীতি এসো।
চলে চলে।
তারপরে আমাদের তরফ থেকে একটা কেক ছিল এখানে, কেকটা ম্যামকে দিয়ে কাটানোর জন্য এটা প্রথমের দিকে করা দরকার ছিল, বাট এটা লাস্টের দিকে হয়েছে এই কারণেই, কাকুলিদি অনেকটা দূর থেকে আসে, সেই শ্রীরামপুর থেকে, তো কাকুলিদির আসতে লেট হয়ে যায় এবং সবার অনেকটা লেট হয়, সবারই খিদে পেয়ে গেছিলো। ম্যামও বললেন যে চলো আগে খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই, তারপরে কেক টেক যা হওয়ার হবে। তো সেই কারণে কেকটা আমাদের হচ্ছে লাস্ট ফিনিশিং দিয়ে আমরা বেরিয়ে আসবো। কিছু করার নেই, সব কিছু সবসময় পরিস্থিতির সাথে আমরা তাল মিলিয়ে চলতে ভালো পারি, মানে সবাই পারে। তো সেই কারণে আজকে দিনটাও তাই হয়ে গেল। বাট কেকটা আমরা ভেবেছিলাম যে প্রথম দিকে কাটানো হবে ম্যামকে দিয়ে, সেটা হলো না। আর এখানে হচ্ছে এক প্রীতির হচ্ছে বোন, আর এটা হচ্ছে ফাল্গুনিদির মেয়ে, এই বাচ্চারা গেছিলো, তো তাদেরকে নিয়েই কাটাকুটি কেকটা কাটা হলো। আর ফাইনালি আমি এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, আমার দুজন ঘরে আছে, আমি এখন সেই টেনশানে আছি। তো মানে কি করছে সেটা টেনশান। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।